এই যে আমারই দিব। এই যে এটা হলো সুন্দর সাইজের গরু। এই যে বড় ভাই কত নিছে?
100, 100, 100।
100, 100, 100। এটা কত নিল কাকা?
73।
73,000। এই যে 73,000। মহিষ আইতেছে, মহিষ, মহিষ। মহিষ কত নিল? হ্যাঁ, কই যাবো?
202। এটা
এটা কোন জায়গায়?
বিশনন্দী ফেরিঘাট।
আচ্ছা আচ্ছা। কত নিছে মহিষটা?
2.5 লাখ, 2.5 লাখ।
2.5 লাখ, 2.5 লাখ, 2.5 লাখের মহিষ চলে গেল। কত হইলো কাকা? কত?
150, 150।
150, 150, 150। এই যে সাদা গরু হইতেছে, কত, কত, কত?
190।
কই যাবো? কই যাবো?
ডেমরা, ডেমরা, ডেমরা।
ডেমরা, ডেমরা চলে যাইতেছে 1,90,000 দিয়া। এইটা কত নিছে? 170। কই যায়? সামনে 170। কত, কত?
31 ভাই।
31, 31, 1,30,000। এইটা কত নিল?
10, 10।
10, 10। সম্মানিত দর্শক, এই মুহূর্তে সরাসরি আড়াইহাজারের বিশনন্দী গরুর হাট থেকে কত হইলো? 1,30,000, 1,30,000-এ চলে গেল। কত দিয়ে নিলেন?
95।
95,000, 95,000। কত হইলো ভাই? 7,000।
ভাই, জোড়া 6।
জোড়া 6 লাখ, 6 লাখ। এই যে জায়গা, জোড়া 6 লাখ, 6। কত নিল? 2 লাখ 10। কত হইছে? 2 লক্ষ 22। কি দাম মনে হয়? দাম হইছে? এটা কত দা নিলেন?
হ্যাঁ?
কত নিলেন?
80, 80, 80।
80, 80। কত দা লইলেন?
হ্যাঁ?
কত?
20, 20।
20, 1 লাখ 20, 1 লাখ 20,
1,17,000 হইছে।
1,17,000 টাকা হইছে। কত হইছে?
80, 80, 80।
1 লক্ষ 80।
কত কত?
1,12,000।
কত হইলো? কত হইলো? 160, 1,60,000। 94,000, 94,000। জোড়াটা কত হইছে? জোড়াটা
জোড়া নাই, 97,500।
97,500। যাও, সুন্দর হইছে। কাকা, এটা কত দামে নেন? 60,000।
60, 60।
কত হইলো? কত কত?
150।
150, 1,50,000। এই ওইটাতে ভালো হইছে না? ওই যে ওটা 180 কইছে যে।
কত এটা বাছুরটা?
62, 62।
কালামানিক কত হইলো? কালামানিক কত হইছে?
1 লাখ।
হ্যাঁ? আচ্ছা।
40।
2,40,000, 2,40,000। এই যে সুন্দর সাইজের গরু আয়া পড়ছে, কত নিছে?
দুই কম 80, 78,000।
78,000, 78,000, 78, 78,000।